নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব স্বপ্ন সম্পর্কে বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর। যেমন স্বপ্ন কি? স্বপ্ন দেখি কেন? স্বপ্নে ভগবান দেখলে কি হয়? স্বপ্নে কাঁদলে কি হয়? স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? স্বপ্নে সাপ দেখলে কি হয়? স্বপ্নে মাছ দেখলে কি হয়? স্বপ্নে গরু দেখলে কি হয়? স্বপ্নে টাকা দেখলে কি হয়? স্বপ্নে মৃত্যু দেখলে কি হয়? স্বপ্নের টিকটিকি দেখলে কি হয়? ভূতের স্বপ্ন দেখলে কি হয়? তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ যে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বপ্ন কি? স্বপ্ন হলো ঘুমন্ত অবস্থায় মানুষের মনের মধ্যে আসা ধারাবাহিক কিছু ছবি ও আবেগের সমষ্টি। এগুলো কল্পনা হতে পারে, অবচেতন মনের কথা হতে পারে বা অন্য কিছুও হতে পারে। শ্রেণীবদ্ধ করা বেশ কষ্টকর। সাধারণত মানুষ অনেক স্বপ্ন দেখে, তবে সবগুলো মনে রাখতে পারে না। স্বপ্ন দেখার কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। কেউ মনে করেন স্বপ্ন হলো মানুষের অবদমিত ইচ্ছা ও আকাঙ্ক্ষার প্রতিফলন। আবার কেউ মনে করেন স্বপ্ন হলো মস্তিষ্কের এলোমেলো কার্যকলাপের ফল। স্বপ্নের ব্যাখ্যা নিয়েও বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ মনে করেন স্বপ্ন ভবিষ্যৎ প্রেডিক্ট করতে পারে, আবার কেউ মনে করেন স্বপ্নের কোনো বাস্তব ভিত্তি নেই। স্বপ্ন যাই হোক না কেন, এটি মানুষের মানসিক অবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক। স্বপ্ন দেখি কেন? মানুষ কেন স্বপ্ন দেখে তার নির্দিষ্ট কোনো উত্তর নেই। স্বপ্ন দেখার কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদও রয়েছে। এদের মধ্যে কিছু প্রধান মতবাদ রয়েছে, সেগুলি নিয়ে এবার আমরা আলোচনা করব। এক হচ্ছে মানসিক প্রক্রিয়া। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের প্রতিফলন। আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ঘটনা, চিন্তা, ভয়, ইচ্ছা, আকাঙ্ক্ষা ইত্যাদি স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। স্বপ্ন আমাদের মানসিক চাপ কমাতে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 2. মস্তিষ্কের কার্যকলাপ। কিছু বিজ্ঞানী মনে করেন স্বপ্ন হলো মস্তিষ্কের স্বাভাবিক কার্যকলাপের ফল। ঘুমন্ত অবস্থায় মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় থাকে এবং কিছু অংশ নিষ্ক্রিয় থাকে। সক্রিয় অংশগুলো বিভিন্ন স্মৃতি, তথ্য এবং অনুভূতিকে একত্রিত করে স্বপ্নের রূপ দেয়। 3. স্মৃতি একত্রীকরণ। স্বপ্ন আমাদের স্মৃতিগুলোকে একত্র করতে সাহায্য করে। দিনের বেলায় ঘটে যাওয়া ঘটনা এবং শেখা বিষয়গুলো স্বপ্নের মাধ্যমে মস্তিষ্কে জমা হয় এবং দীর্ঘমেয়াদী স্মৃতিতে পরিণত হয়। 4. সমস্যার সমাধান। স্বপ্ন আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করতে পারে। স্বপ্নে আমরা বিভিন্ন কাল্পনিক পরিস্থিতিতে নিজেদের কল্পনা করি এবং সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করার চেষ্টা করি। 5. সৃজনশীলতা বৃদ্ধি। স্বপ্ন আমাদের সৃজনশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। স্বপ্নে আমরা বিভিন্ন নতুন ধারণা এবং চিন্তা ভাবনার সম্মুখীন হই, যা আমাদের সৃজনশীলতাকে উন্নত করে। 6. বিনোদন। স্বপ্ন আমাদের বিনোদনও দেয়। স্বপ্নে আমরা বিভিন্ন মজার এবং আকর্ষণীয় জিনিস দেখি, যা আমাদের মনকে আনন্দিত করে। যদিও স্বপ্ন দেখার কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে, তবে এর মূল উদ্দেশ্য হলো আমাদের মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখা। স্বপ্ন আমাদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি আমাদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্বপ্নে ভগবান দেখলে কি হয়? স্বপ্নে ভগবানকে দেখলে সাধারণত শুভ লক্ষণ মনে করা হয়। এর বেশ কিছু অর্থ হতে পারে, যা আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং স্বপ্নের ধরনের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ ব্যাখ্যা দেওয়া হলো। এক হচ্ছে আধ্যাত্মিক সংযোগ। স্বপ্নে ভগবানকে দেখা আপনার আধ্যাত্মিকতার গভীরতার প্রতীক হতে পারে। এর অর্থ হতে পারে আপনি আপনার আধ্যাত্মিক পথে আরও অগ্রসর হচ্ছেন। 2. আশীর্বাদ ও সুরক্ষা। স্বপ্নে ভগবানকে দেখলে প্রায়ই এটিকে ঐশ্বরিক আশীর্বাদ বা সুরক্ষা হিসাবে মনে করা হয়। এটি আপনার জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। 3. দিক নির্দেশনা ও অনুপ্রেরণা। ভগবান স্বপ্নে আপনাকে কোনো বিশেষ বার্তা বা দিক নির্দেশনা দিতে পারেন। এটি আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারে। 4. মানসিক শান্তি। স্বপ্নে ভগবানকে দেখলে আপনার মন শান্ত ও স্থির হতে পারে। এটি আপনার মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। 5. ব্যক্তিগত ব্যাখ্যা। স্বপ্নের ব্যাখ্যা সবসময়ই ব্যক্তিগত হয়। আপনার স্বপ্নে ভগবান কোন রূপে এসেছিলেন, তার আশেপাশের পরিবেশ কেমন ছিল এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে।
যদি আপনি স্বপ্নে ভগবানকে দেখে থাকেন তাহলে এটি আপনার জন্য একটি বিশেষ আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে। তবে এর অর্থ সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য আপনি আপনার বিশ্বাস, অনুভূতি এবং স্বপ্নের বিস্তারিত বিষয়গুলি বিবেচনা করতে পারেন। স্বপ্নে কাঁদলে কি হয়? স্বপ্নে কাঁদলে এর বিভিন্ন অর্থ হতে পারে, যা আপনার ব্যক্তিগত পরিস্থিতির উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হলো। এক হচ্ছে মানসিক মুক্তি। কান্না হলো আবেগের বহিঃপ্রকাশ। স্বপ্নে কাঁদলে আপনার আবেগ হালকা হতে পারে। যদি আপনি বাস্তব জীবনে কোনো মানসিক চাপের মধ্যে থাকেন তাহলে স্বপ্নে কান্না আপনার মানসিক শান্তির জন্য উপকারী হতে পারে। 2, পরিবর্তন ও নতুন শুরু। স্বপ্নে কান্না প্রায়ই নতুন কিছু শুরু হওয়ার ইঙ্গিত দেয়। এটি আপনার জীবনে পরিবর্তন আসার লক্ষণ হতে পারে, যা সাধারণত ইতিবাচক হয়। 3, দুঃখ ও হতাশা। স্বপ্নে কান্না দুঃখ, হতাশা বা উদ্বেগের প্রতীক হতে পারে। যদি আপনি সম্প্রতি কোনো কঠিন সময় পার করে থাকেন তাহলে স্বপ্নে কান্না আপনার সেই দুঃখ বোধের প্রতিফলন হতে পারে। 4, সহানুভূতি ও সাহায্য। স্বপ্নে অন্যকে কাঁদতে দেখলে আপনি সেই ব্যক্তির প্রতি সহানুভূতিশীল হতে পারেন। এর অর্থ হলো আপনি তার কষ্ট বুঝতে পারছেন এবং তাকে সাহায্য করতে চান। 5, আধ্যাত্মিক অর্থ। কিছু সংস্কৃতিতে স্বপ্নে কান্না আধ্যাত্মিক উন্নতির লক্ষণ হিসাবে মনে করা হয়। এর মাধ্যমে আপনার আত্মিক পরিশুদ্ধি হতে পারে। স্বপ্নে কান্নার সঠিক অর্থ বোঝার জন্য আপনার স্বপ্নের পরিস্থিতি, আপনার ব্যক্তিগত অনুভূতি এবং বাস্তব জীবনের পরিস্থিতি বিবেচনা করা উচিত। স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? তবে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা এখনো পর্যন্ত একটি কমেন্ট করেননি তারা অবশ্যই একটি কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগছে। আর সকলকে অনুরোধ জানাচ্ছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার এবং একটি লাইক করুন এবং প্লিজ কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন এবার শুনে নিই স্বপ্নে বিয়ে দেখলে কি হয়। স্বপ্নে বিয়ে দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণত স্বপ্নে বিয়ে দেখা নতুন শুরু, প্রতিশ্রুতি, মিলন অথবা পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। তবে এর আরও কিছু গভীর অর্থ থাকতে পারে যা আপনার ব্যক্তিগত জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হলো। এক হচ্ছে নতুন শুরু। বিয়ে একটি নতুন জীবন ও সম্পর্কের সূচনা। স্বপ্নে বিয়ে দেখলে আপনার জীবনেও নতুন কিছু শুরু হতে পারে, যেমন নতুন কাজ, নতুন সম্পর্ক অথবা নতুন কোনো প্রকল্পের শুরু। 2, প্রতিশ্রুতি। বিয়ে হলো দুটি মানুষের মধ্যে একটি গভীর প্রতিশ্রুতি। স্বপ্নে বিয়ে দেখলে আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতির কথা ভাবছেন অথবা কারো কাছ থেকে কোনো প্রতিশ্রুতির আশা করছেন। 3, মিলন।
বিয়ে দুই ব্যক্তির মিলনকে বোঝায়। স্বপ্নে বিয়ে দেখলে আপনি হয়তো কারো সাথে আপনার সম্পর্কের উন্নতি চাইছেন অথবা আপনার জীবনে কারো অভাব বোধ করছেন। 4. পরিবর্তন। বিয়ে একটি বড় ধরনের পরিবর্তন। স্বপ্নে বিয়ে দেখলে আপনার জীবনেও কোনো বড় ধরনের পরিবর্তন আসতে পারে। 5. ভয় বা উদ্বেগ। কখনো কখনো স্বপ্নে বিয়ে দেখলে আপনি কোনো বিষয় নিয়ে ভয় বা উদ্বেগের মধ্যে থাকতে পারেন। স্বপ্নে আপনি কার বিয়ে দেখছেন, আপনার অনুভূতি কেমন ছিল এবং আপনার বাস্তব জীবনে কি ঘটছে, এই সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। স্বপ্নে সাপ দেখলে কি হয়? স্বপ্নে সাপ দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণত স্বপ্নে সাপ দেখা পরিবর্তন, রূপান্তর অথবা লুকানো বিপদের প্রতীক হিসাবে বিবেচিত হয়। তবে এর আরও কিছু গভীর অর্থ থাকতে পারে যা আপনার ব্যক্তিগত জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এক হচ্ছে পরিবর্তন ও রূপান্তর। সাপ তার খোলস পরিবর্তন করে নতুন রূপে আসে। স্বপ্নে সাপ দেখলে আপনার জীবনেও কোনো বড় ধরনের পরিবর্তন আসতে পারে যা আপনার জন্য ইতিবাচক হতে পারে। 2. লুকানো বিপদ। সাপ একটি বিপজ্জনক প্রাণী। স্বপ্নে সাপ দেখলে আপনার আশেপাশে কোনো লুকানো বিপদ থাকতে পারে যা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। 3. প্রজ্ঞা ও আধ্যাত্মিকতা। কিছু সংস্কৃতিতে সাপ প্রজ্ঞা ও আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে সাপ দেখলে আপনি হয়তো আপনার আধ্যাত্মিক পথে আরও অগ্রসর হচ্ছেন। 4. প্রবৃত্তি ও কামনা। সাপ মানুষের প্রবৃত্তি ও কামনার প্রতীক হিসাবেও দেখা হয়। স্বপ্নে সাপ দেখলে আপনি হয়তো আপনার কিছু প্রবৃত্তি বা কামনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। 5. স্বাস্থ্য ও আরোগ্য। কিছু ক্ষেত্রে স্বপ্নে সাপ দেখা স্বাস্থ্য ও আরোগ্যের প্রতীক হতে পারে। স্বপ্নে আপনি কোন ধরনের সাপ দেখছেন, তার রং কি এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। এবার আমরা জানব যে স্বপ্নে মাছ দেখলে কি হয়। স্বপ্নে মাছ দেখলে সাধারণত শুভ লক্ষণ মনে করা হয়। এর বেশ কিছু অর্থ হতে পারে যা আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং স্বপ্নের ধরনের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ ব্যাখ্যা দেওয়া হলো। এক হচ্ছে প্রাচুর্য ও সমৃদ্ধি। স্বপ্নে মাছ দেখা প্রায়ই আর্থিক উন্নতি এবং প্রাচুর্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হতে পারে আপনি শীঘ্রই কোনো নতুন সুযোগ পেতে পারেন যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে।
দুই হচ্ছে উর্বরতা ও নতুন জীবন। কিছু সংস্কৃতিতে মাছকে উর্বরতা এবং নতুন জীবনের প্রতীক হিসাবে দেখা হয়। স্বপ্নে মাছ দেখলে আপনার জীবনে নতুন কিছু শুরু হতে পারে, যেমন নতুন সম্পর্ক, নতুন কাজ অথবা নতুন কোনো প্রকল্পের শুরু। 3, আধ্যাত্মিক জ্ঞান। মাছকে আধ্যাত্মিক জ্ঞান এবং অন্তর্দৃষ্টির প্রতীক হিসাবেও মনে করা হয়। স্বপ্নে মাছ দেখলে আপনি হয়তো আপনার আধ্যাত্মিক পথে আরও অগ্রসর হচ্ছেন। 4, আবেগ ও অনুভূতি। মাছ জলের সাথে সম্পর্কিত, যা মানুষের আবেগ ও অনুভূতির প্রতীক। স্বপ্নে মাছ দেখলে আপনি হয়তো আপনার আবেগ এবং অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারছেন। 5, সুস্বাস্থ্য। কিছু ক্ষেত্রে স্বপ্নে মাছ দেখা সুস্বাস্থ্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে আপনি কোন ধরনের মাছ দেখছেন, কতগুলো মাছ দেখছেন এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। আমরা জানবো স্বপ্নে গরু দেখলে কি হয়। স্বপ্নে গরু দেখলে সাধারণত শুভ লক্ষণ মনে করা হয়। এর বেশ কিছু অর্থ হতে পারে, যা আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং স্বপ্নের ধরনের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ ব্যাখ্যা দেওয়া হলো। এক হচ্ছে প্রাচুর্য ও সমৃদ্ধি। স্বপ্নে গরু দেখা প্রায় আর্থিক উন্নতি। এর অর্থ হতে পারে আপনি শীঘ্রই কোনো নতুন সুযোগ পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। 2, উর্বরতা ও নতুন জীবন। কিছু সংস্কৃতিতে গরুকে উর্বরতা এবং নতুন জীবনের প্রতীক হিসাবে দেখা হয়। স্বপ্নে গরু দেখলে আপনার জীবনে নতুন কিছু শুরু হতে পারে, যেমন নতুন সম্পর্ক, নতুন কাজ অথবা নতুন কোনো প্রকল্পের শুরু। 3, শক্তি ও ক্ষমতা। গরু একটি শক্তিশালী প্রাণী। স্বপ্নে গরু দেখলে আপনি হয়তো আপনার নিজের শক্তি এবং ক্ষমতার উপর আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। 4, ধৈর্য ও সহনশীলতা। গরু শান্ত এবং ধীর গতির হয়। স্বপ্নে গরু দেখলে আপনি হয়তো আপনার জীবনে আরো বেশি ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে চলেছেন। 5, আধ্যাত্মিক জ্ঞান। কিছু ক্ষেত্রে স্বপ্নে গরু দেখা আধ্যাত্মিক জ্ঞান এবং শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে আপনি কোন ধরনের গরু দেখছেন এবং তার কি রং এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। স্বপ্নে টাকা দেখলে কি হয়? স্বপ্নে টাকা দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণত স্বপ্নে টাকা দেখা সৌভাগ্য, প্রাচুর্য অথবা সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। তবে এর আরও কিছু গভীর অর্থ হতে পারে, যা আপনার ব্যক্তিগত জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে।
এক হচ্ছে আর্থিক উন্নতি। স্বপ্নে টাকা দেখলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। আপনি হয়তো কোনো নতুন সুযোগ পেতে পারেন যা আপনার জন্য লাভজনক হবে। 2, সাফল্য ও স্বীকৃতি। স্বপ্নে টাকা দেখলে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন, যার জন্য আপনি স্বীকৃতিও পেতে পারেন। 3, আত্মবিশ্বাস। স্বপ্নে টাকা দেখলে আপনার আত্মবিশ্বাস বাড়তে পারে। আপনি হয়তো নিজের ক্ষমতা ও যোগ্যতার উপর আরও বেশি বিশ্বাস রাখতে শুরু করবেন। 4, সম্পর্ক। স্বপ্নে টাকা দেখলে আপনার ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হতে পারে। আপনি হয়তো আপনার প্রিয়জনদের সাথে আরও বেশি সময় কাটানোর সুযোগ পাবেন। 5, ভয় বা উদ্বেগ। কখনো কখনো স্বপ্নে টাকা দেখলে আপনি কোনো বিষয় নিয়ে ভয় বা উদ্বেগের মধ্যে থাকতে পারেন। স্বপ্নে আপনি কোন ধরনের টাকা দেখছেন, কত টাকা দেখছেন এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। স্বপ্নে মৃত্যু দেখলে কি হয়? স্বপ্নে মৃত্যু দেখা একটি ভীতিকর অভিজ্ঞতা হতে পারে, তবে এর অর্থ সবসময় খারাপ কিছু নয়। আসলে স্বপ্নে মৃত্যু প্রায়ই পরিবর্তন, রূপান্তর অথবা নতুন শুরুকে বোঝায়। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হলো। 1, জীবনের পরিবর্তন। স্বপ্নে মৃত্যু দেখলে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এটি কোনো সম্পর্ক, কাজ অথবা জীবনের অন্য কোনো দিক হতে পারে। এই পরিবর্তন ইতিবাচক বা নেতিবাচক দুটোই হতে পারে। 2, পুরনো কিছুর শেষ। মৃত্যু পুরনো কিছু শেষ হওয়ার প্রতীক। স্বপ্নে মৃত্যু দেখলে আপনার জীবনের কোনো অধ্যায় শেষ হতে পারে, যা নতুন কিছুর শুরুকে চিহ্নিত করে। 3, নতুন শুরু। মৃত্যু প্রায়ই নতুন করে শুরু করার সুযোগ নিয়ে আসে। স্বপ্নে মৃত্যু দেখলে আপনি হয়তো আপনার জীবনে নতুন করে কিছু শুরু করতে চলেছেন। 4, ভয় ও উদ্বেগ। স্বপ্নে মৃত্যু দেখলে আপনি হয়তো কোনো বিষয় নিয়ে ভয় বা উদ্বেগের মধ্যে থাকতে পারেন। 5, আধ্যাত্মিক অর্থ। কিছু সংস্কৃতিতে স্বপ্নে মৃত্যু আধ্যাত্মিক উন্নতির লক্ষণ হিসাবে মনে করা হয়। স্বপ্নে আপনি কার মৃত্যু দেখছেন, কিভাবে দেখছেন এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়? স্বপ্নে টিকটিকি দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে। কিছু সংস্কৃতিতে টিকটিকিকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হয়, আবার কিছু সংস্কৃতিতে এটিকে অশুভ লক্ষণ হিসাবে দেখা হয়। তবে স্বপ্নের ব্যাখ্যা সাধারণত ব্যক্তির নিজস্ব বিশ্বাস এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে।
এক হচ্ছে পরিবর্তন। স্বপ্নে টিকটিকি দেখা আপনার জীবনে কোনো পরিবর্তন আসার ইঙ্গিত দিতে পারে। এই পরিবর্তন ইতিবাচক বা নেতিবাচক দুটোই হতে পারে। 2, নতুন সুযোগ। টিকটিকি প্রায়ই নতুন সুযোগ এবং সম্ভাবনার প্রতীক হিসাবে দেখা হয়। স্বপ্নে টিকটিকি দেখলে আপনি হয়তো কোনো নতুন সুযোগের অপেক্ষায় আছেন অথবা আপনার সামনে নতুন কোনো সুযোগ আসতে পারে। 3, বিপদ। কিছু সংস্কৃতিতে টিকটিকিকে বিপদের প্রতীক হিসাবে মনে করা হয়। স্বপ্নে টিকটিকি দেখলে আপনাকে হয়তো কোনো আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক থাকতে হবে। 4, প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টি। টিকটিকি ধীরে ধীরে এবং সতর্কতার সাথে চলে। স্বপ্নে টিকটিকি দেখলে আপনি হয়তো আপনার জীবনে আরও বেশি প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টির পরিচয় দিতে চলেছেন। 5, অশুভ লক্ষণ। কিছু সংস্কৃতিতে টিকটিকিকে অশুভ লক্ষণ হিসাবে মনে করা হয়।
স্বপ্নে আপনি কোন ধরনের টিকটিকি দেখছেন এবং তার রং কী এবং আপনার অনুভূতি কেমন ছিল, এ সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। এবার আমরা জানব
ভূতুড়ে স্বপ্ন
কি হয়। ভূতের স্বপ্ন দেখা বেশ ভীতিকর একটা অভিজ্ঞতা হতে পারে। এর বিভিন্ন ধরনের ব্যাখ্যা রয়েছে, যা মূলত স্বপ্নের পরিস্থিতি, আপনার মানসিক অবস্থা এবং ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এক হচ্ছে ভয় ও উদ্বেগ। স্বপ্নে ভূত দেখা প্রায় গভীর ভয় বা উদ্বেগের প্রতীক। আপনার জীবনে কোনো অমীমাংসিত সমস্যা বা মানসিক চাপ থাকলে তা স্বপ্নে ভূতের রূপে প্রকাশ পেতে পারে। 2 হচ্ছে অতীত অভিজ্ঞতা। অতীতের কোনো ট্রুমেটিক ঘটনা বা ভয়ঙ্কর অভিজ্ঞতা স্বপ্নে ভূতের আকারে ফিরে আসতে পারে। 3, মানসিক অস্থিরতা। অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা বা বিষণ্ণতা থাকলে ভূতের স্বপ্ন দেখা যেতে পারে। 4, পরিবর্তন ও রূপান্তর। কখনো কখনো স্বপ্নে ভূত দেখা জীবনের বড় ধরনের পরিবর্তন বা রূপান্তরের ইঙ্গিত দিতে পারে। 5, লুকানো আবেগ। আপনার মনের গভীরে কোনো লুকানো আবেগ বা অনুভূতি থাকলে তা স্বপ্নে ভূতের মাধ্যমে প্রকাশ পেতে পারে। 6, আধ্যাত্মিক অর্থ। কিছু সংস্কৃতিতে স্বপ্নে ভূত দেখা আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযোগের প্রতীক হিসাবে মনে করা হয়। ভূতের স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন সংস্কৃতি ও বিশ্বাস অনুযায়ী ভিন্ন হতে পারে। আপনার স্বপ্নের বিস্তারিত বিষয় আপনার ব্যক্তিগত অনুভূতি এবং বাস্তব বিবেচনার পরিস্থিতি বিবেচনা করে আপনি নিজেই এর অর্থ বের করার চেষ্টা করতে পারেন। নমস্কার সুধীভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি পারেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে অবশ্যই একবার জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। নমস্কার।